মাত্র কুড়ি সেকেন্ডের মধ্যে আপনার সিমে রিচার্জে যতগুলো টাকা আছে, আপনার সিমে রিচার্জ করা যতগুলো টাকা আছে, মাত্র কুড়ি সেকেন্ডের মধ্যে আপনি অন্য সিমের মধ্যে ট্রান্সফার করতে পারবেন। খুব সহজভাবে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে একটা সিম থেকে অন্য একটা সিমে আপনার ব্যালেন্স ট্রান্সফার করবেন। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো এবং পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো এই জন্য কী করবেন, আপনার ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। এখানে এসে ডায়াল করবেন star one two one star one five zero zero hash. Dial করার পরে আপনার যে সিম আছে, যে সিম থেকে আপনি ট্রান্সফার করবেন ওই সিমটাতে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার উপরে দেখবেন যে রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে এক নম্বরের মধ্যে, ওইখানে আপনি মাঝের মধ্যে একটা ক্লিক করে ওয়ান সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনি যে সেন্ড অপশন আছে ওই সেন্ড অপশনে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার ফোনের মধ্যে ঠিক এরকম চার সংখ্যার একটা পিন যাবে। তো আপনি এরপর কী করবেন, ব্যাকে এসে আপনার ডায়াল করবেন, আবার ডায়াল করবেন star one two one star one five double zero hash. আপনি যে সিমতে রেজিস্ট্রেশন করছেন ওই সিমে আবার সেন্ড করে দেওয়ার পরে দেখবেন যে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আপনি এখানে কি করবেন, দুই নম্বর অপশানে দেখেন ট্রান্সফার ব্যালেন্স, ওইখানে আপনি দুই সিলেক্ট করে সেন্ড করে দেবেন। দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যে নাম্বারে টাকা পাঠাতে চাচ্ছেন, যে নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারে আপনি সেই নাম্বারটা আপনি এখানে বসাই দিয়ে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি একটু অপেক্ষা করবেন, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি ওই সিমে কত টাকা পাঠাতে চাচ্ছেন, দশ টাকা না একশো টাকা, আপনি টাকা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার রেজিস্ট্রেশন করা সিমের যে পিনটা আপনাকে দিছে ওই পিন নাম্বারটা আপনি এখানে বসাই দেবেন। তারপরে সেন্ড করে দিবেন।
সেন্ড করে দেওয়ার পরে দেখবেন যে আপনার সিম থেকে অটোমেটিক্যালি ব্যালেন্স ট্রান্সফার হয়ে গেছে। সেই ট্রান্সফারের মেসেজ আপনার ফোনে দেওয়া হবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।